ভাই এটা কেমন কল, ইনস্ট্যান্ট গরম পানি ধোয়া বেরোতেছে
এটাই তো লেটেস্ট ইনস্ট্যান্ট গিজার, সারার সাথে সাথে সেকেন্ডের ভিতরে গরম পানি।
ভাই। গরম পানি আমাদের বাসায় তেমন কল আছে, গরম পানি তো আসে না।
এই দেখেন, হ্যাঁ ভাই, সেটা তো আপনার হলো আগের কল, এখন যেটা নিয়ে আসছি ওই কলটা খুলবেন, এই কলটা বসাই দিবেন, আর কিছু করা লাগবে না,
আচ্ছা, এই প্রোডাক্ট কিনতে কি কোনো অ্যাডভান্স লাগবে?
একটি টাকা অ্যাডভান্স লাগবে না। আপনারা প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, টাকা দিবেন।
আচ্ছা, গিজার যেটা জানি একটা স্টোরেজ থাকে, নির্দিষ্ট পরিমাণ গরম পানি পাওয়া যায়।
জি হ্যাঁ হ্যাঁ
আবার গিজারে পানি গরম হইতে তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লাগে।
ভাই, আমার যে গিজার সেটা খালি সেকেন্ডের ভিতরে লাইন দিবেন, এখানে দেখেন মিটার উঠতেছে, এই যে দেখেন বাউন, হ্যাঁ
এটা বান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভেতরে গরম পানি পাচ্ছি।
পাচ্ছি,
এটা কিন্তু চাইলে আপনারা দেখেন একবারে ইনস্ট্যান্ট ধুম ধারাক্কা গরম পানি কিন্তু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, অনেকের বাসায় তো ভাই গিজারের লাইন করা থাকে না, তারা ব্যবহার করতে পারবে?
জি হ্যাঁ ভাই, যাদের লাইন করা নাই বা কল লাগানো আছে আপনার ঘরে, মনে করেন ঘরে বলতে ওয়াশরুমে, এই কলের যেই জায়গাটা আছে কলটাকে খুলবো, এই কলটাই জাস্ট বসাই দিব, আর কিচ্ছু করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, দেখেন সিরিয়াল বাই অনেকগুলা প্রোডাক্ট কিন্তু কাশেম ভাই লাগিয়ে রাখছে। কাজ শুধু একটা ইলেকট্রিক একটা লাইন থাকবে, এই লাইনের সাথে প্লাগটা প্লাগ ইন করে দিবেন,
লাইন থাকবে। এটা হচ্ছে আপনার একেবারে লেটেস্ট যেটা লোটাস ব্র্যান্ডের, সাথে সাথে গরম পানি।
লোটাস কোম্পানি। আচ্ছা ভাই, এই কলটা যদি লাগানো থাকে তাহলে কি শুধুমাত্র আমরা গরম পানি পাবো নাকি সারা বছর ঠান্ডা পানিও নিতে পারবো?
জি এখানে দেখেন লেখা আছে এখানে হট এন্ড কুল, এদিকে দিলে হট পাচ্ছি, এদিকে দিলে আমরা কুল পাবো, দেখছেন, এদিকে দিলে আমরা কুল পাবো।
ওকে, আচ্ছা, তার মানে লাইনটা অফ করে সারা বছর ঠান্ডা পানি, এত ফোর্স, বালতি ভরে গেছে এক মিনিটে।
দেখেন হ্যাঁ বালতি পড়ে গেছে ভাই, এক মিনিট লাগবে না ভাই, এটা হলো ফোর্স বেশি আছে।
ঠান্ডার সময় গরম পানি, গরমের সময় ঠান্ডা পানি, সব পাবেন এই একটা কলে।
হ্যাঁ আবার দেখেন এটাকে ছেড়ে দিলাম, এই যে এখন বন্ধ করে দিলাম, এখন আপনার নর্মাল পানি বন্ধ, এখন আমরা হট পানি নিচ্ছি, এই দেখুন সাথে সাথে গরম পানি, এই যে এই যে মিটার উঠতেছে,
হ্যাঁ, সাথে সাথে এই যে দেখেন তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এটা আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে। আর এই চমৎকার কল কিনতে কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
একটি টাকা ভাই, দাম থাকবে একেবারে ধামাকা
দাম কত এটা একটু বলেন ভাই। আমি শুনছি এইগুলার দাম তিন চার হাজার টাকা, তো আর কিছু টাকা লাগাইলে তো ভাই দেশীয় মানের গিজারই পাওয়া যায়।
ভাই। আজকে দেশীয় মানে গিজার আপনি দিবে ভাই, ঘন্টায় দিবেন আপনার এক এক লিটার, দেড় লিটার, দুই লিটার, আর এটা দিবে আপনার ইনস্ট্যান্ট যত লিটার লাগে তত লিটার আপনি পাবেন।
আচ্ছা, মানে আপনার টাঙ্কিতে যত পানি আছে সব পানি হবে গরম পানি যদি এই কল থাকে আপনার কাছে।
রাইট
আমরা তাহলে এটাকে অফ করে দেই।
জি,
এইটার প্রিমিয়াম বক্সটা একটু আমরা দেখে নেই, যে প্রোডাক্টটা সবাই হাতে বুঝে পাবেন।
এই যে
এখন বলেন ভাই দাম কত পড়বে?
এই দেখেন, দাম থাকবে একবার হাতের নাগালে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা মাত্র অনলি সাত দিনের জন্য, ডেলিভারি চার্জটাও আপনার অনলি যোগ হবে একশো টাকা, ঠিক আছে, একশো টাকা, সারা বাংলাদেশে একশো টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ? আচ্ছা, মানে যেখানে নেন একশো টাকা ডেলিভারি চার্জ যুক্ত হবে, তার মানে ছাব্বিশশো পঞ্চাশ টাকা দাম।
জি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রোডাক্টের দাম, ডেলিভারি চার্জ যোগ হবে একশো টাকা, ঠিক আছে,
আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কোনো অ্যাডভান্স ছাড়া। আপনার কাজ শুধু একটাই, আপনার কলের জায়গায় খুলে লাগিয়ে দিবেন, এরকম একটা মাল্টিপ্লাগের লাইন টেনে দিবেন, ব্যাস আনলিমিটেড গরম পানি পাবেন সেকেন্ডের ভেতরেই।
সেকেন্ডের ভিতরে পাবেন, যতটুকু লাগে ইউজ করবেন।